নমস্কার সুধী দর্শকবৃন্দ, একের পর এক অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে চলেছেন কৃষ্ণকালী মা। অবিশ্বাস্য জাস্ট। ওনার নাম জপ করলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যে রুগী ভুগছিল সেই রুগী শুধু নাম জপ করেই সুস্থ হয়ে যাচ্ছে। ডাক্তারের ওষুধও কাজ করছে না, কিন্তু নাম জপ করেই সুস্থ হয়ে যাচ্ছে। দেখুন কিছু নমুনা দেখুন, তারপরে আমি আলোচনা করছি।
তার থেকে বড় ব্যাপার আমার মিরাক্কেলই বলতে পারেন হয়েছে। আমার একটা ছোট ইউটিউব চ্যানেল ছিল, তো খুব একটা গ্রো হচ্ছিল না, তো মায়ের নাম জপ করে আমার মনিটাইজেশন অন হয়েছে। কালকে আমার 100K সাবস্ক্রাইবারও পূরণ হয়েছে। আমি খুব খুশি, মা সত্যিই জাগ্রত, মা সত্যি জাগ্রত।
একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা, গ্রো করা কত টাফ জানেন তো? যারা ইউটিউবে কাজ করেন জানেন। শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করেই চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে এবং 100K subscriber, মানে 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ করে ফেলেছে।
বাবা পশ্চিম মেদিনীপুর থেকে আসছে। বাবা চরম মিরাক্কেল হয়েছে, মায়ের স্থানে এসছে। মা আমাকে দর্শন পায়নি, তাও বাবা মিরাক্কেল হয়েছে। সুগার, প্রেশার, সমস্ত গ্যাস অম্বল ভালো হয়েছে, আর ওষুধ খেতে হয়নি।
খেতে হয় না।
মা কি হয়েছিল?
আমার অপারেশনের পরে শরীরে আরো অনেক কিছু সমস্যা,
কিডনির ঘরে পাথর পড়েছিল, সেটা
হ্যাঁ,
না পিত্তর ঘরে।
অপারেশন করে পিত্ত ঘরে পাথর পড়েছিল, অপারেশন করেছিল।
হ্যাঁ, তারপরেও আমার পায়খানা টায়খানার অনেক সমস্যা, শরীরে মোটামুটি
অপারেশন করার পরে তারপর অনেক সমস্যা,
বুঝতে পারছো?
এই মার নাম জপ করতে করতে, নাম জপ করতে করতে ভালো হয়েছে,
অনেক সমস্যা ছিল। আমি ওই জন্য আমার স্বামীকেও আনছি।
যেখানে পিত্তথলিতে পাথর হয়েছিল, শরীরে অনেক রোগ জ্বালা হয়েছিল, শুধু মায়ের নাম জপ করেছে, তমলুক থেকে আসছেন মা, তাতেই ভালো হয়ে গেছে।
দেখুন মায়ের নাম জপের কি মহিমা, কি কৃপা মায়ের। সুগার, প্রেশার, তারপরে গ্যাস, অম্বল, পিত্তথলিতে পাথর, সব শুধু নাম জপ করেই সেরে যাচ্ছে।
তাহলে তখন
আমার কানের জিনিস হারিয়ে গিয়েছিল, আমি সন্ধ্যা দিতে যে কান্দিছি, বলতেছি মাকে ডাকতে আমি পেয়েছি, তাই
জিনিসটা পেয়ে গেছে।
সোনা কান পেয়ে গেছো মা।
জন্য এসছি।
ওই কোথা থেকে আসছো মা?
ওই তো
ওই একই
তমলুক থেকেই আসছো। শুধু মায়ের নাম জপ করছো, তাতেই উপকার।
সোনা জিনিসটা পেয়ে গেছে।
সোনা জিনিস পেয়ে গেছো। 2 মাস ধরে বিছানা শয্যাশায়ী ছিলে, নাম জপ করে উঠেছো, শুধু নাম জপ। কোথা থেকে আসছো মা?
এই লাকুড্ডি, বর্ধমান লাকুড্ডি থেকে আসছি।
ভিডিও কদিন পেয়েছো?
আর
2 মাস বিছানায় শয্যাশায়ী ছিল এই মা, মাত্র 3 দিন ইউটিউবে ভিডিও পেয়েছে, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে। জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার পেয়েছে। সবার সমস্যার কথা শুনবো, পুজো করে।
সোনার কানের দুল পাচ্ছিল না খুঁজে, সেই সোনার কানের দুল কৃষ্ণকালী মায়ের নাম জপ করেই পেয়ে গেল। দেখলেন তো, 2 মাস ধরে বিছানা শয্যা রুগী, উঠে দাঁড়াতে পারতো না, কৃষ্ণকালী মায়ের নাম জপ করলো 3 দিন, পুরোপুরি সুস্থ।
বছর 22 বছর ডাক্তার দেখেছি কি হয়নি, এবার শুধু খালি পেট গজ করতো, গ্যাস হতো, কিন্তু এটা 3 দিনের মধ্যে আমার সেরে গেছে নাম জপ করে। এবং আমরা 40 জন আনছি।
40 জন এসো?
40 জন, 4টা গাড়ি বুক করে 40 জন। আমরা ভগবানপুর থেকে এসেছি।
কোথা থেকে আসছো?
ভগবানপুর, পূর্ব মেদিনীপুর ভগবানপুর থানা থেকে এসেছি।
এই বাবা চরম মিরাক্কেল হয়েছে, যেখানে 20 বছরের রোগ ছিল ভালো হয়নি, শুধু 3 দিন মায়ের নাম জপ করেছে সুস্থ। তাই বাবা এসছেন 40 জনকে নিয়ে পুজো দিতে।
মা সারা রাত ঘুমায়নি, এখানে শুধু আসতে বলে।
আর শুধু
মার
কেমন কাঁদছে দেখো মা, চোখে জল পড়ছে।
প্রতিদিন স্বপ্ন দেখে শুধু মানে আসবো, শুধু গাড়িতে কোথায় না কোথায় যাই, বুঝতে পারি কোথায় যাই।
মার
আমি 20 বছর আমার অ্যালার্জি, 20 বছর অ্যালার্জি হইল মা, আমি সুবিধা পেয়েছি, আমি প্রচুর কষ্ট পেয়েছি মা।
এদিকে সরে এসো মা।
এইটাই
থাক বাবা, মাকে প্রণাম করো না, মাকে প্রণাম করো, মাকে প্রণাম করো।
এটা জানো মা, একটা খেজুর কাটা ঢুকে আছে আজ 30 বছর মা, এটা বাড়ায়নি।
ঠিক আছে। কত বছর অ্যালার্জি ছিল? 20 বছরের অ্যালার্জি ছিল, শুধু নাম জপ করে ভালো হয়ে গেছে।
3 দিনে ভালো হয়েছে।
3 দিনে।
আমি প্রচুর কষ্ট।
কেউ প্রণাম করো না মা।
দেখুন মায়ের কি কৃপা, 20 বছর ধরে গ্যাস অ্যালার্জি, মাত্র 3 দিনে মায়ের নাম জপ করে পুরোপুরি সুস্থ। চমৎকার।
সবাই একবার চুপ করে দেখো কেমন মিরাক্কেল মিরাক্কেল কাজ হয়েছে। শোনা একবার বলো বেটা, এখানে টিউমার ছিল,
কমে গেছে মায়ের নাম জপ।
কোথা থেকে আসছো বাবা তুমি? আগে এসেছিলে? বাবা কেমন কাঁদছে দেখো, এখানে টিউমার হয়েছিল এত বড়, নাম জপ করে টিউমার গায়েব। বাবা কোথা থেকে? কৃষ্ণনগর থেকে আসছো, শুধু নাম জপ করে যন্ত্রণায় ফেটে যেত। কেমন কাঁদছে দেখো বাবা। দেখো এই বাবা চরম মিরাক্কেল হয়েছে, যেখানে উনি একদম
350 সুগার ছিল, সেখানে 118 হয়ে গেছে।
চরম মিরাক্কেল হয়েছে ওনার।
পেটে টিউমার ছিল, যন্ত্রণার চোটে ফেটে যেত, সেই রোগী সুস্থ হয়ে গেল শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। ওই যে কাঁদছেন, ওটা সুখের কান্না, আনন্দের কান্না।
350 সুগার লেভেলে চলে আসলো কৃষ্ণকালীর নাম জপ করে। তো দর্শকবৃন্দ, এরকম কৃষ্ণকালী মায়ের আরও মিরাকেল মিরাকেল ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব বিষয়ের উপরে ভিডিও দিই, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো সবাই মিলে একবার বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা সবাই জানেন মাকে, মা চলন্ত, মা একদম কলিযুগে এসছেন। তাই ভক্তদের বলি, শুধু মাকে ভালোবাসো, তাহলে অনেক কিছু জীবনে পাওয়া যায়। শুধু পাওয়ার জন্য মাকে ভালোবেসো না গো। আমরা কি করি, পাওয়ার জন্য ভালোবাসি। আমরা বারবার ভগবানের কাছে লিখিত করে নিই, যদি আমি এটা কিছু পাই।